শিল্পী বিমানেশ চন্দ্র বিশ্বাস, যাকে আপনারা সবাই জেনে থাকবেন, খুলনা ডিভিশন তথা সারা বাংলাদেশের সিনিয়র আর্টিস্টের উনি একজন। উনি বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের ডাইরেক্ট শিষ্য এবং ওনার ওনার সাথে দীর্ঘদিন উনি চলাফেরা করেছেন। আমরা সবাই জানি, সবাই দেখেছি, কিন্তু আমরা অবিশ্বাস কথা বলবো না। আমরা আজকে কথা বলবো মতুয়া দর্শনের উপরে, যেটা হিন্দু ধর্মের ব্যাপক একটা জনগোষ্ঠী এই দর্শন ধারণ লালন করে আসছে, তার উপরে উনি কাজ করছেন। আমরা ছুটে আসছি বিমানদার বাসায় তার উপরে কাজ করার জন্য। উনিশ খুলনা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক, পেন্টিং অ্যান্ড ড্রয়িং ডিসিপ্লিনের উনি ছিলেন সম্মানিত চেয়ার চেয়ারম্যান। আমরা ওনার কাছে আসছি, ওনার সঙ্গে কথা বলবো, সারাদিন আমরা এখানে কাটাবো। মতুয়া দর্শনের উপরে কীভাবে উনি কাজ করেছেন উনি বিস্তারিত জানাবেন। দাদা, আপনি তো মতুয়া দর্শনের উপর অনেক ছবি আঁকেছেন, দেখলাম আমরা অনেক কাজ করেছেন, যার সুখ্যাতি সর্বত্র ছড়িয়ে পড়েছে। তা আপনি এত কিছু বাদে আপনি মতুয়া দর্শনের উপর কাজ করলেন, আমাদের একটু বিষয় একটু বলবেন কি?
আমি বিশেষত দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছি। সেই সময় যে এই মতুয়া দর্শনের উপর কাজ করব সেটা একরকম হয়ে ওঠেনি। আমি উনিশশো আশি সালের দিকে ওড়াকান্দি যাই এবং ওখান থেকে কয়েকটা স্কেচ গুলোতে মতুয়াদের দর্শনের উপর কিছুটা চিন্তাভাবনা প্রকাশিত হয় এবং আমি যে ড্রয়িংগুলো করি সেইগুলোর উপরই আমি ছবি আঁকা শুরু করি এখন থেকে প্রায় চার বছর আগে। আমাদের বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে উনিশশো সরি আঠারোশো বারো সালে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্ম হয়। তিনি পৃথিবীতে জন্মগ্রহণ করেন এক পিছিয়ে পড়া এক জনগোষ্ঠীর মুক্তির লক্ষ্যে এবং তিনি ওড়াকান্দির থেকে একটু কাছেই সফলিডাঙ্গা সফলিডাঙ্গায় জন্মগ্রহণ করেন। পরবর্তীতে ওড়াকান্দি চলে যান এবং তার প্রচারিত হরিনাম জগৎকে, এক অঞ্চলকে যে মুগ্ধ করে উন্মোচিত করেছে সেই লক্ষ্যে আমার পেন্টিং। এই পেন্টিংটা অনেক বড়, সেটা আজকে দেখাতে পারছি না, কিন্তু টুকরো টুকরো যে পেন্টিংগুলো করেছি সেগুলোই এবং কিছু ড্রয়িং আমি এই যে আমাদের প্রখ্যাত সাংবাদিক রেজাউল সাহেবের কাছে দিলাম। আমার বলার থেকে আমার পেন্টিংগুলো আপনারা দেখবেন যে তারা এক মন চিত্তে হরিনাম করছে, সেই হরিনামে তারা একটি ঢাকের বাড়ি দিলেই একবার নাম করে। এই যে তাদের একাগ্রতা, অর্থাৎ এটাও এক প্রকার গীতার জপ বলা যায়, যে পুনঃ পুনঃ তাকে স্মরণ করা, পুনঃ পুনঃ তাকে ঢাকের বাড়িতে, হ্যাঁ, অর্থাৎ এই ঢাককে পিটানো আর নাম করা, দুনিয়ার অন্য কোনো শব্দ বা অন্য কোনো চিন্তা থাকবে না। তাই তারা এক মতে যেয়ে মতুয়া।
আর তাদের এই বারবার করে পুনঃ পুনঃ যে জপ করে, এই জপই ঈশ্বরমুখী করে তোলে। আমি এরকম কথা ফুটিয়ে তুলতে চেষ্টা করেছি। এবং আমার পেন্টিংয়ে দেখবেন সাউন্ড, অর্থাৎ যে করতাল এবং ঢাকের সাউন্ডকে বোঝানোর চেষ্টা করেছি অনেকগুলো রেখা দিয়ে।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা,
এটি হচ্ছে মুখ্য। আপনারা, আপনার যদি ভালো লাগে আমি অনুপ্রাণিত হব এবং খুশি হব। এবং আগামী দিনে আমার যে ষাট ফুট লম্বা বাই পাঁচ ফুট যে বড় চিত্রটি করেছি, আমি অঙ্গীকার করেছি তাকে দেওয়ার জন্যে।
ধন্যবাদ,
আগামীতে এইটুকু, আজ এইটুকুগুলো দেখেন, পরে আমি আমার ওই বড় পেন্টিংটি আপনাদের সম্মুখে দাঁড় করাবো। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় দাদা, আপনার মূল্যবান সময় নষ্ট করে আমার সাক্ষাৎকারে ধন্যবাদ। শিল্পী বিমানেশ বিশ্বাসের মতদের উপর ছবিগুলো দেখছেন। শিল্পী বিমানেশ বিশ্বাসের মত বা ভাবধারার উপরে, মত দর্শনের উপর তার আঁকা ছবিগুলো আপনারা দেখছেন। তার ছবির স্কেচগুলো দেখছেন, যে খাতার উপর ধরে স্কেচগুলো করা সেগুলো আপনারা দেখছেন। আমাদের এই সার্বিক যে আমরা আজকে যে দাদার উপরে কাজটা করলাম, মতোর উপরে কাজটা করলাম, আমাদের সহযোগিতা করলো। এবং আমি কিন্তু আমার যেখানে যাই টিম সহ যাই, কিন্তু আমি এখানে একা আসছি। আমাকে সার্বিকভাবে সহযোগিতা করছে যে ক্যামেরা পরিচালনা করছে, যে ক্যামেরার বাইরে কাজ করছেন, তিনি হলেন আমার শ্রদ্ধেয় বৌদি, যিনি আমাকে অত্যন্ত স্নেহপূর্ণ ভালোবাসা প্রদান করেন সার্বক্ষণ এবং আমার খুব একটা হিতাকাঙ্ক্ষী।